গেরামারা সাপনি আশ্রয়ণ প্রকল্পে চরম দুরবস্থা, নেই সরকারি উদ্যোগ বা উন্নয়নমূলক কার্যক্রম। শেরপুরের সীমান্তবর্তী নালিতাবাড়ী উপজেলার যোগানিয়া ইউনিয়নের গেরামারা সাপনি আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা দীর্ঘদিন ধরে চরম দুরবস্থায় জীবন যাপন করছেন।
আমরা কয়ের গেলে খাটটা বাড়ি দিব আঙ্গরে, আমরা বেচানি মানুষ।
বিল বলে পাঁচ লাখ টাকা দাম হয়েছে, তাহলে তিন লাখ বেচলো কে?
হ্যাঁ, পাঁচ লাখ বেচছে, তিন লাখ বলে বেচছে, বেচছে আঙ্গরে পাঁচশো হইরা দিছে, আর কিস্তি বলে নিছে গা। এটা কয় শুনি তোর বদ মাসা ওদুন হরে তো আমরা তখন লোক আর পাই না।
কারা বিল বেচে?
ওই যিদি বেড়াই নাছে বড্ডি বড্ডি ওড়িয়ে খায়ালা আঙ্গরে দিব পাতি না, তারা আঙ্গর দিত না।
প্রকল্পটির মূল লক্ষ্য ছিল অসহায় ও ভূমিহীন মানুষদের নিরাপদ আশ্রয় দেওয়া, কিন্তু বাস্তবে তা আজ পরিণত হয়েছে দুর্ভোগের স্থানে।
আমরা কোনো পাই না, বুঝলেন? আজ বিশ বছর ধরে থাই আমরা এই ঘর ভাঙ্গা ঘর থাই, আমরা কিছুই পাই না।
প্রকল্প এলাকায় নেই কোনো স্থায়ী রাস্তা, নেই পানি নিষ্কাশনের ব্যবস্থা।
এই যে আমাকে যাওয়া চলাফেরা পাঁচটাই মুশকিল, বুঝলেন? চলাফেরা মনে করবেন এই অবস্থায় আছি আর আমরা কষ্ট।
বন্যা হইলে যে এটি সব ডুববা যায়, বাইরে দিতে পারেন এরকম।
বন্যা আইলে সব মনে করেন ঘর চারি দিন লাগে, গম ঘর কম কমপক্ষে কমর পানি হয়, গত কমর পানি হয়েছে, যা গেছে পানি যা গেতে আছে লাভ না, কিছুই পাই না আমি।
সরকার সরকারি কোনো সুযোগ সুবিধা,
সরকার আমার কিচ্ছু দেয় না।
সরকারের কাছে কি চান?
সামান্য বৃষ্টিতেই কাদায় তলিয়ে যায় চলাচলের পথ।
সরকারের
স্কুলগামী শিশু থেকে শুরু করে
গ্রামীণ।
গেরামারা স্বপ্নয় আশ্রয়ণ প্রকল্প এটা আমাদের এলাকার একটা ঐতিহ্যবাহী স্থান, যেখানে গ্রামের দরিদ্র অসহায় মানুষগুলো এখানে বসবাস করে।
কর্মজীবী সবাইকে ভোগ করতে হয় চরম দুর্ভোগ।
এদের আয়ের উৎস হিসাবে একটা আমাদের এখানে একটা প্রায় ছত্রিশ একরের মতো জায়গার একটা ই আছে, পুকুর আছে, যেটা যেটাতে একটা বড় সিন্ডিকেট চলে। যে সিন্ডিকেট থেকে মানে এই জায়গা থেকে যারা সদস্য, নব্বই জনের মতো সদস্য আমরা যতদূর জানি, তারা যে পরিমাণ অর্থ পাওয়ার কথা সেই পরিমাণ অর্থ পায় না। এবং এটা একটা আশ্রয়ণ প্রকল্প যেখানে সাধারণ মানুষ, দরিদ্র শ্রেণীর মানুষ এই জায়গায় বসবাস করে, তাদের সরকার একটা ব্যবস্থা থাকার জন্য একটা ব্যবস্থা করে দিয়েছে। এটা চৈত, কার্তিক বা বর্ষা কোনো সিজনে এই জায়গায় ভালোভাবে মানুষ বসবাস করতে পারে না। যাতায়াতের জন্য অসুবিধা, রাস্তা নেই, যারা বাসা ঘরে থাকে তাদের ঘরের নিচে মাটি নেই, ঘরের কারেন্টের মিটারগুলো নেই। আমরা যত দূরে এখানে ঢুকে গিয়ে দেখতে পেরেছি, সেখানে আপনার থাকার মতো যে পরিবেশ সেটা নাই, সেটা নষ্ট হয়ে গেছে। সাবেক যারা কমিটিতে ছিল বা যারা বর্তমান আছে তারা এটার বিষয়ে কোনো পদক্ষেপ নেয় না।
বর্ষা মৌসুমে অবস্থা আরও ভয়াবহ হয়ে ওঠে, তখন অনেকের ঘরবাড়ির অব্যয় চারপাশই পানিতে তলিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, দু হাজার এক সালে তৎকালীন সরকার নালিতাবাড়ী উপজেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণার লক্ষ্যে যোগানিয়া ইউনিয়নের নব্বইটি পরিবারকে পুনর্বাসন করে গেরামারা সাপনি আশ্রয়ণ প্রকল্প চালু করে।
এই আবেদন এই রাস্তাটুকু যাতে কইরা দেয়। আর কিছু কিছু লোক আছে অর্থ সম্পত্তি আসছে কিন্তু থাকে, আর জাগন নাই তারাই অন্য থাকা দরকার। আর অনেকেই আছে পাড়া বিল্ডিং বাড়ি।
জীবিকার সহায়তায় প্রায় একচল্লিশ একর আয়তনের একটি বড় পুকুরও খনন করে দেওয়া হয়, যাতে মাছ চাষ করে উপকারভোগীরা আয় করতে পারেন। কিন্তু বর্তমানে সেই পুকুরটি স্থানীয় প্রভাবশালীদের নিয়ন্ত্রণে চলে গেছে বলে অভিযোগ রয়েছে।
আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দাদের অভিযোগ, প্রভাবশালীরা প্রতিবছর ওই পুকুরের মাছ বিক্রি করে পাঁচ থেকে ছয় লাখ টাকা আয় করেন, অথচ প্রকল্পের পরিবারগুলোকে দেওয়া হয় মাত্র পাঁচ থেকে এক হাজার টাকা পর্যন্ত। বারবার জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জানানো হলেও সমস্যা রয়ে গেছে আগের মতোই। বছরের পর বছর ধরে এমন দুর্নীতি ও অনিয়মের মধ্যে বাস করলেও এখনও কোনো সরকারি উন্নয়নমূলক উদ্যোগ দেখা যায়নি। আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা মোছা শরীফা ও মোছা রুমেচা বলেন, আমরা সরকারের কাছে শুধু চাই ঘরগুলা ঠিক করে দিক, আর পুলাপানদের স্কুল মাদ্রাসায় যাওয়ার রাস্তা ঠিক করে দিক। এর বেশি কিছু চাই না। একইভাবে বাসিন্দা হেলাল উদ্দিন বলেন, এই প্রকল্পের একটা কমিটি আছে, কিন্তু সেটি স্থানীয় প্রভাবশালীরা চালায়। আমরা চাই ইউএনও স্যার নতুন করে কমিটি গঠন করে প্রকল্পের ঘরগুলো ও রাস্তা মেরামতের ব্যবস্থা নিন। স্থানীয়দের দাবি, অবিলম্বে গেরামারা সাপনি আশ্রয়ণ প্রকল্পে রাস্তা নির্মাণ, ঘর সংস্কার ও প্রয়োজনীয় উন্নয়ন কার্যক্রম শুরু করতে হবে, যাতে অসহায় মানুষগুলো অন্তত নিরাপদে ও শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারেন। এই বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তার ববি বলেন,
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমাদের সাপনে আশ্রয়ণ প্রকল্পটি যোগানিয়া ইউনিয়নে অবস্থিত। আশ্রয়ণের বিষয়ে আসলে ওখানকার যারা বসবাস করে তারা কেউ আমার কাছে অভিযোগ দেয়নি ঘরের বিষয়ে। তাদের অভিযোগ পেলে আমরা সেই বিষয়ে মন্ত্রণালয়ে লিখব তাদের ঘর সংস্কার বিষয়ে। আর যে রাস্তার যে বিষয়টা আছে সেটা আমি সামনের প্রকল্পে তাদের রাস্তাটা আমরা করে দেব। জি, ধন্যবাদ।
ঘর নির্মাণ ও প্রদান কমিটির সভাপতি ইউএনও হলেও সমবায় সমিতির মাধ্যমে নিবন্ধিত এই প্রকল্পটির সঙ্গে ইউএনও অফিসের সরাসরি সম্পৃক্ততা নেই। তবে রাস্তাঘাট সংস্কারের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে উপজেলা সমবায় কর্মকর্তা মুহাম্মদ আমির হোসেন বলেন,
মিটিং করে নির্বাচনের নোটিশ করছেন, আমাদের কাছে কপি দিয়েছেন। এখন পরবর্তীতে যদি আইনানুগ কোনো সহযোগিতা চাই, আমাদের সমবায় সমিতির পক্ষ হতে অবশ্যই সহযোগিতা করব। আমরাও চাই একটা সমিতি ম্যানেজিং কমিটির মাধ্যমে পরিচালিত হোক।
এ বিষয়ে এডোব কমিটির সাথে কোনোভাবেই যোগাযোগ করা যায়নি। Desk report, journalist T V.